আমার এখনও খুব ভালোভাবে মনে আছে যে আমি যখন খুলনা জেলা স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি হই, তো ভর্তির দিন আর যেদিন আমার প্রথম ক্লাস সেই দিন আমার আব্বু আমাকে পৌঁছায় দিলেন স্কুলে, এবং এরপরে আর কখনোই আমাকে কিন্তু কেউ স্কুলে পৌঁছায় দেয় নাই। তো যেটা এটার থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম যে আমার আব্বা আম্মা আমাকে অত্যন্ত ভালোবাসেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা আমাকে ছোটোবেলার থেকে শিখাই দিলেন যে একা চলতে শেখো। এরপরে আমি ঢাকাতে চলে আসি। তো ঢাকাতে যখন আসি তখন বিষয়টা এমন ছিল, ঢাকা শহর আমার কাছে সম্পূর্ণ নতুন। আমি শুধু আমাকে বলা হলো যে গাবতলীতে নামতে হবে এবং সেখান থেকে ধানমন্ডি পনেরো নম্বর পৌঁছানোর পরে একটা মসজিদ আছে, সেই মসজিদ পর্যন্ত পৌঁছাইলে আমার গন্তব্য। এটা আমার জীবনের স্মরণীয় ঘটনা, হাতেমবাগ মসজিদ ধানমন্ডিতে। সেখানে আমি পৌঁছালাম। পৌঁছানোর পরে বুঝলাম যে এটা আসলে একটা ম্যাচ, এবং এখানে একটা বিল্ডিংয়ে প্রায় পঞ্চাশ জনের মতন থাকে, এক একটা রুমে চার থেকে পাঁচজন থাকে। তো সেখানে যাওয়ার পরে যেটা আরও উপলব্ধি করলাম যে এখানে আমার থাকার জন্য যে আমার যে বিছানা সেটা আমাকেই আসলে অর্জন করে নিতে হবে। তো ওখান থেকে ঢাকা কলেজ যাওয়া, আর ওই যে ঢাকা কলেজে তখনকার সময় যে খাটগুলো পাওয়া যেত সেটা কেনা, আর তোষক কেনার মতো পয়সা না থাকার কারণে আমার প্রচুর গল্পের বই পড়া অভ্যাস ছিল। এই গল্পের বইগুলোকে তোষক বানিয়ে নিলাম, আর তার উপরে চাদর বিছায় এই আমার ঢাকার জীবন শুরু। তো আমার আসলে সেই সময় এমন একটা বিষয় ছিল যে বাড়ির থেকে টাকা পয়সা আসার কোনো বিষয় ছিল না, কি করা যায় এই অবস্থায়। একদিন আবাহনী মাঠে গেলাম, তো ওখানে যখন খেললাম তখন ওরা বুঝলো যে না আমি আসলে এই খেলাটা ভালো পারি। তা আমাকে তখন বললো যে আমাদের প্রায় টুর্নামেন্ট হয়, তুমি আমার সাথে খেলো, তাহলে তুমি ভালো ভালো খেলো, তোমাকে আমরা নিলে ভালো করব। তা আমি তখন বললাম যে দেখো আমি এমনি তোমার সাথে খেলতেছি ঠিক আছে, কারণ যখন তোমরা টুর্নামেন্টে যাবা তখন আমাকে খেলতে টাকা দিতে হবে। তো প্রতি ম্যাচে পাঁচশো টাকা। তো এইভাবে আমার প্রায় সপ্তাহে ম্যাচ পড়তো, আর আমি এই টাকাটা পাইতাম। আমার হয়তো খাবারের ব্যবস্থা নাই, কারণ ম্যাচে টাকা না দিলে তো খাবার হতো না। তো আমি ওই তেরো নম্বর বাসে করে বুয়েটের হলে চলে যেতাম। এবং সবচেয়ে মজার বিষয়, আমার পরিবারের মধ্যে আমি প্রথম ব্যক্তি যে নাকি মানে ঢাকাতে অবস্থান প্রথম শুরু করে আর কি। তো যার জন্য একদমই খুব নতুন শহর, নতুন জায়গা, কম বন্ধুবান্ধব থাকছিল আমার। তো এরপরে আমি ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নেই। স্টুডেন্ট হিসেবে খুব ভালো ছিলাম আমি। কম্পিউটার সায়েন্সে যখন অ্যাডমিশান নেই, তো যেহেতু সায়েন্সের সাবজেক্ট, প্রচুর স্টুডেন্ট পাইতাম আমাদের ক্লাসের মধ্যে, ফ্রেন্ডদের মধ্যে, যারা নাকি একটু সায়েন্সে বিশেষ করে ম্যাথমেটিক্সে দুর্বল ছিল। আর আমার এই জায়গাটা একটু স্ট্রং ছিল, আমি ম্যাথমেটিক্সে খুব ভালো ছিলাম। তো আমি ওখানে ক্লাসের মধ্যে যারা আমার ব্যাচমেট ছিল তাদেরকে পড়ানোর একটা সুযোগ পাইতাম। হ্যাঁ, আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করা যে আপনি একটা শহরে আছেন, আপনি লেখাপড়া করতেছেন, কিন্তু আপনি এখনও জানেন না যে আগামীকাল দুপুর এবং রাত্রের খাবারটা আপনার আসলে খাওয়া সম্ভব হবে কিনা। এরকম ধরনের এরকম ধরনের আমার সময় অনেকবার আসছে লাইফে। তো ইউনিভার্সিটি যখন আমি পড়তেছিলাম, আসলে সেই সময়ে কিন্তু আমার ব্যবসায়িক জগতের পথ চলাটা আর কি।
আমি কাজী সাজিদুর রহমান। আপনারা যারা আমাকে চিনেন, আমার কোম্পানির নাম KPC Industry. জানেন যে এটা disposable paper cup, paper plate হ্যাঁ ম্যানুফ্যাকচারিং করে, যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং যার জন্য আমাকে অনেকে চিনেন এই প্রোডাক্টটা তৈরি করার সুবাদে। তো আসলে যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন কিন্তু KPC Industry ছিল না, তখন KPC ইন্ডাস্ট্রির স্বপ্নও ছিল না, নামও ছিল না। হ্যাঁ, এই পেপার কাপ যে আমি বানাবো কখনো, এই জিনিসটাই আমি চিনতাম না। তো আমার ব্যবসায়িক জীবনটা শুরু হয় আমার একটা মামার অফিস থেকে। আমি সেখানে যখন যাওয়া শুরু করলাম ইউনিভার্সিটিতে পড়া অবস্থায়, তো বেসিক্যালি ওখানে আমি যাইতাম চাকরি করতেও না, ব্যবসা করতেও না, আমি ওখানে যাইতাম কাজ শিখতে, যে আসলে কি করেন ওনারা। যেহেতু ওনারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করতেন, আমি সায়েন্সের ছাত্র, আমার আগ্রহটা ছিল ওই দিকেই খুব বেশি। সেই সুবাদে ওখানে যাওয়ার পরে যেটা বুঝলাম যে আসলে ওনারা হেল্পফুল কিন্তু পুরোপুরি না, মানে ওনারা চাচ্ছেন আমি যাই, কিন্তু এমন না যে আমি কাজটা শিখে ফেলি। তো এটা এখানে আমাকে আসলে একটু স্ট্রাগল করতে হলো। হ্যাঁ, তো যাই হোক, বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে সেই জিনিসগুলোকে মেনে নেওয়া, সহ্য করে নেওয়া, ছোট হয়ে থাকা বিষয় যেটা, হুম নিজেকে অনেকটা দাবায় রাখার মধ্যেই হ্যাঁ তখন সফলতা ছিল আর কি। তো যা তারপর আমি যখন আসলে কাজটা বুঝতে পারলাম, তো আমি বেসিক্যালি অনলাইনে আমি কিছু ক্লায়েন্ট খুঁজলাম চায়নাতে, এবং একটা কোম্পানির সাথে আমার পরিচয় হলো, মিস্টার লি, সেই কোম্পানিটার ফরেন ম্যানেজার ছিল। তো ওরা বেসিক্যালি পাওয়ার প্ল্যান্টে কাজ করতো। তারা আমাকে বললো যে দেখো, আমরা বাংলাদেশে অনেকদিন ধরে চেষ্টা করতেছি যে আমরা এখানে কিছু কাজ করি, কিন্তু আমরা এখনও সফল হই নাই। তো তোমাকে তো চিনি না, তুমি যোগাযোগ করতেছো বলতেছো, তো আমরা তোমাকে চান্স দিতে পারি, তুমি দেখো একটা গভর্নমেন্টের টেন্ডার দাও, দিলে যদি পাও তাহলে আমরা তোমার সাথে একটা এক্সক্লুসিভ এজেন্সি ব্যবস্থা করব। তো এটা আমার জন্য বড় অপরচুনিটি ছিল। তো আমি সেইখানে এই চেষ্টা করলাম। করার পরে যেটা হলো, যথারীতি যেহেতু গভর্নমেন্ট জব, হ্যাঁ এক্সপিরিয়েন্সের একটা বিষয় থাকে, আমাকে কাজটা দেওয়া হলো না। আমি ডিজার্টেড হলাম, কারণ আমার কিছু পয়সা সেখানে খরচ হলো, আর পুঁজি যেহেতু এমনিও ছিল না, তো বিষয়টা খুব ডিফিকাল্ট যে আমার যতটুকু পুঁজি ছিল সেটাও আমি এখানে শেষ করলাম। তো যেটা হলো যে এরপরে আল্লাহ তাআলা মিরাকেল করলেন আমার সাথে। মিরাকেল এটা হলো যে যিনি ওই ওই তৎকালীন সময় পিডিবি চেয়ারম্যান সাহেব ছিলেন, ওনার সাথে আমি কোনো একভাবে দেখা করার চেষ্টা করলাম। তো দেখা করার পরে ওনার সাথে যখন আমি বসলাম, তখন আমি ওনাকে এতটুকু বললাম যে স্যার, আমি এরকম ছাত্র অবস্থা থেকে উঠে আসছি, আমার লাইফটা এরকম, ছোটোবেলা থেকে এভাবে স্ট্রাগলের সাথে আমি যেটা আমার ইউনিভার্সিটি টাইমটা, কলেজ টাইমটা খুব কষ্ট করে পার করছি। তো আমার শুধু একটাই দাবি যে আমি কেন কাজটা পাইলাম না, এটা আমার খুব জানার ইচ্ছা।
আমি একবার এটা একবার আমি বলতে চাচ্ছি না যে আপনি আমার কাজটা দিয়ে দেন। বিষয়টা হলো এই যে চেয়ারম্যান সাহেব যেহেতু ফোন দিছে, উনি তো আসলে ওই ডিপার্টমেন্টের সবথেকে উপরের পর্যায়ে আছেন, তো নিচের অফিসারদের কাছে মনে হলো যে এটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ। তো জানি না কেন হঠাৎ করে আমাকে ডাক দিয়ে বলা হলো যে আসলে আমাদের একটা মিস্টেক হয়েছিল, আপনি কাজটা পাইছেন। তো এটা বেসিক্যালি আমার বিজনেসের লাইফের শুরু, স্টার্টিং, যেটা আমি অলরেডি আমার জন্য নেগেটিভ ছিল, এটা পজিটিভ হয়ে গেল। তো এই ব্যবসাটা বেশ ভালো একটা ব্যবসা। এটার মাধ্যমে যেটা হলো, আমি ইন্টারন্যাশনাল বিজনেস শিখলাম। টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়ার্ক করতাম এবং টেন্ডার সাবমিট করার পরে ঘুমাইতে যেতাম। তারপরে আবার সেই কাজ পাওয়া না পাওয়ার যে একটা বিষয়, এগুলো ছিল। একটা ব্যাগ ছিল আমার, ব্যাগ, এই ব্যাগটা ছিল আমার অফিস তখন, মানে ব্যাগের মধ্যে অফিস করতাম। তারপর একটা পর্যায়ে আমি অফিস নিলাম কাকরাইলে, এবং মাশাআল্লাহ এই ব্যবসার থেকে আমাকে আল্লাহ তাআলা অনেক বরকত দিলেন, অনেক সফলতা অর্জন করলাম। আমি যখন এসএসসি পার করে ফেলছি, তো অনেক দিন ছিল যে ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল না। তা আমি হঠাৎ করে একদিন আম্মাকে বললাম যে আম্মা আমি তোমাকে নিয়ে হজে যেতে চাই। তার আম্মা খুলনায় থাকেন, আমি ঢাকায় থাকি। তো ফোনে কথা হলো। তা আম্মা খুব অবাক হলেন যে এরকম একটা ফোন, সে ফোন করলো আর সরাসরি এই কথাই বললো। কারণ আমার এই জিনিসটা জানা ছিল যে আমার মায়ের স্বপ্ন ছিল সে হজে যাবে। সে আসলে এটা শোনার পরে সে খুব আবেগ আপ্লুত হলো এবং খুশি হলো, এবং আর কোনো কিছু বিচার না করে এটাই সে জানালো যে ঠিক আছে তোমার আব্বুর তো কথা বলি, আর আমি তো যেতে রাজি। তো পরে এটা ফাইনাল হলো, আমি তাকে নিয়ে হজে গেলাম। হজে গিয়ে যেটা হলো, আমি মসজিদে নববীতে যখন আমি রোজা রাখা অবস্থায় আমি অবস্থান করতেছি, তা আসরের পরে একজন আরাবিয়ান শেখ আমার কাছে আসলেন এবং বললেন যে আপনি যারা রোজা আছেন এখানে এই কাতারের মধ্যে, তারা সবাই সামনে কাতারের দিকে চলে আসেন, আমরা ইফতারির ব্যবস্থা রাখছি। তো এখন মদিনা মনোয়ারার মধ্যে ইফতারি করবো, এটা আমাদের একটা ফায়দা। তা আমি এটাকে আর এ করি নাই, ডিনাই করি নাই। আমি গেলাম, দেখি আমার সাথে সাথে আরও অনেক হাজি সাহেবরা গেলেন। তো সেখানে ইফতারি করতে বসছি, তখন ওই যে দস্তরখান বিছানো হয়েছে, দস্তরখানের মধ্যে তারা ইফতারি দিছে কাপের মধ্যে, পেপার কাপের মধ্যে, যে কাগজের তৈরি কাপে আমরা এখন চা কফি খাই, সেটার মধ্যে একটা কাপের মধ্যে গাওয়া আর একটা কাপের মধ্যে হলো খেজুর। তো আমি গাওয়াটা শেষ করে ফেলছি, এটা কফির মতো কিছুটা, আর খেজুরটা শেষ করতে পারি নাই পুরোপুরি। তো এটা আমি আমার পাঞ্জাবের পকেটে রাখলাম, নামাজ শেষ করলাম, ওখানে থেকেই এশা পড়লাম। তারপরে যখন রুমে আসছি তখন আমার হঠাৎ মনে হলো যে আমার পাঞ্জাবের পকেটে খেজুর আছে। এটা আমি বাইর করছি পকেট থেকে, বাইর করে আমি তখন আসলে বিছানায় শুয়ে শোয়া অবস্থায় ছিলাম, কিছুটা আমার রেস্ট নিচ্ছিলাম আর কি। নিয়ে আমি ওই আমার হাতের মধ্যে কাপ আর ওই খেজুরটা আমি খাচ্ছি আর কাপের থেকে নিয়ে, আর ওইটা যখন দেখতেছি, আর তখন আমার মাথায় প্রথম আমার এই চিন্তা আসলো যে আমি একজন ভালো উদ্যোক্তা হতে পারি এই পণ্যটা নিয়ে। কারণ আমার খুব ইচ্ছা ছিল যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি যে আমি এমন একটা কিছু তৈরি করতে চাই যেটা নাকি মানে দেশের মানুষের এবং নতুন কিছু, মানে যেটার মধ্যে একটা মানে একটা আধুনিকতা থাকে। তো সেইটা কিন্তু আমি কাপটার মধ্যে খুঁজে পাচ্ছিলাম তখন। চারজন মানুষ আমরা, তিনজন এমপ্লয় নিলাম আর আমি চারজন, এই চারজন দিয়ে আমাদের শুরু হলো। শুরুর পরে আমি যেটা করতাম, আমার একটা মোটরসাইকেল ছিল, আমি এখনও মোটরসাইকেল চালাই, সেটা নিয়ে আমি উত্তরার একটা অফিস ছিল শেভরনের, ওনারা ছিল তাদের সাপ্লায়ার, তাদের কাছে গেলাম এবং এই কাপের স্যাম্পল দেখালাম। আমার এই কাজটা করার পিছনে সবথেকে যিনি নেগেটিভ ছিলেন, যদিও তিনি ছিলেন আমার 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 চোখে দেখা মানে সবথেকে অনুকরণ একজন মানুষ, মানে যাকে আমি অনেক বেশি পছন্দ করি এবং আমি আইডল মানি, তিনি আমার বাবা, কিন্তু উনি এটার বিরুদ্ধে ছিলেন। তা আমি যখন শেভরনের অফিস থেকে নামলাম, এই খোঁজ খোঁজখবরটা আমার কাছে ছিল যে ওরা আমাকে মাসে দুই লাখ পিস অর্ডার দিয়ে দিছে প্রথম মিটিংয়ে। শেভরন একটা আমেরিকান কোম্পানি, আপনারা জানেন, গ্যাস ফিল্ডে কাজ করতো সিলেটে। তো প্রথম আমি ফোনটা আমার আব্বাকেই দিই যে আমি তো এরকম একটা অর্ডার পাইলাম দুই লাখ পিসের। তা আব্বা বলে আলহামদুলিল্লাহ। আব্বা একটু আমার সাথে কম কথা বলেন, তো এক কথাতেই বুঝাই দিলেন এই যে উনি যে অনেক খুশি, সেটা আমি বুঝতে পারলাম। এভাবে আমার আমার ক্লায়েন্ট বাড়তেই থাকলো, প্রতি মাসে ক্লায়েন্ট বাড়তেই থাকলো, বাড়তে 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 এই ক্লায়েন্ট আমার দেড়শো দুশো ক্রস করে গেল এবং সবাই খুব খুশি যে নতুন একটা প্রোডাক্ট এবং একটা আলোচনা সৃষ্টি হলো। কিন্তু আমাকে তখনও কিন্তু সাধারণ মানুষ চিনে না, বাংলাদেশে এখনও পর্যন্ত জানে না যে পেপার কাপ বাংলাদেশে তৈরি হয়। কারা জানে? যারা এটার ব্যবহার বোঝে, যে এই সমস্ত কোম্পানিগুলা বুঝতেছে যে না পেপার কাপ প্রয়োজন আছে, এরা ছাড়া কেউ চিনে না। একটা জিনিস আমার খুব ভালো লাগলো এসএমই ফাউন্ডেশনের ক্ষেত্রে, প্রথম একটা প্রতিষ্ঠানকে পাইলাম যারা অত্যন্ত অনেস্ট, কোনো সন্দেহ নেই, মানে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি যেদিন দুই হাজার ষোলো সালের তেসরা মার্চ রাত্রে আমাকে ফোন দিয়ে জানানো হলো যে আপনার আম্মাকে নিয়ে আপনি আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আসতে হবে, তো আমি তখন বললাম দেখেন আমার মায়ের জায়গাটা খুব সেন্সিটিভ, এমনিতে তাদের সাথে আমার একটা দূরত্ব শারীরিকভাবে অনেক দিন ধরে আছে, তা আমার মাকে নিয়ে যাব আর সেখানে আসলেই আমার জন্য কোনো ব্যবস্থাপনা আছে কিনা এটা না শিওর হতে আমি নিতে পারি না। তা বললো সাজিদ ভাই আপনার কাছে এটা আসলে বলা নিষেধ ছিল, কিন্তু আপনি যে শর্তটা বললেন আমরা বলতে বাধ্য হচ্ছে, আসলে পুরস্কারটা আপনাকে দেওয়া হবে। যখন আমাকে পুরস্কারটা দেওয়া হলো এবং আমাকে কিছু কথা বলতে বলা হলো, তা আমি খুব ভয় পাচ্ছিলাম। আমার লাইফে ফার্স্ট আমি স্টেজে উঠতেছি এবং এত দামি দামি মানুষ সেখানে বসা, এতগুলো ক্যামেরা লাইভ করতেছে প্রোগ্রাম, আর সেখানে আমাকে স্পিচ দিতে হবে, this is very difficult. তা আমার কথার মধ্যে এটাই ছিল, আমার মায়ের কথা ছিল, আমার বাবার কথা ছিল, আর সর্বশেষ আমি বললাম যে আজকে আপনারা সবাই আমাকে দেখতেছেন, এখানে আমার ছবি উঠতেছে, সবাই করতালি দিচ্ছেন, কিন্তু আপনাদের সাথে কিছু লোক বসা আছে যারা এটারও দাবিদার, তো তারাও একটু উঠে দাঁড়াক, তাদেরকে সব আপনারা দেখেন। তা আমার কর্মচারী যারা ছিল, ফ্যাক্টরি স্টাফরা ছিল, সবাই খুব খুশি হয়ে গেল, ওরা দাঁড়া দাঁড়ায় গেল, সবাই তখন আবার হাততালি দিল। একুশ সালে এসে আমি সাউথ এশিয়ান অ্যাওয়ার্ড উইন করলাম, যেটা আটটা কান্ট্রির মধ্যে বেস্ট এন্টারপ্রেনার। এটা একটা বড় অ্যাচিভমেন্ট ছিল, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড এখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা সব দেশগুলো জড়িত, আফগানিস্তান সহ কলম্বোতে দেওয়া হলো। তো বেসিক্যালি আমি বলতে চাই যে আসলে প্রত্যেকটা সফলতার পিছনে যে গল্পগুলো থাকে, এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে। আপনি এখনও দুবেলা না খেয়ে আছেন এবং কালকেও খেতে পারবেন কি না, এটা আপনি যখন জানেন না, তখন আপনার অবস্থাটা কি সেটা আপনি আসলে ভালোই বুঝতে পারতেছেন। তো আল্লাহ তাআলা চাইলে মানুষকে অনেক কিছু দিতে পারেন। এজন্য আসলে পরিশ্রম যে জিনিসটা, এটা আপনি কখনো থামিয়ে দিবেন আর তারপর আপনি সফল হতে থাকবেন, এটা সম্ভব না, যদি নাকি আপনি মনে করেন আপনি বৈধ পন্থায় আছেন। বৈধ পন্থায় ভালো রাস্তায় আপনাকে কষ্ট করতেই হবে, পরিশ্রম করতেই হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি মনে করি আমার পুরা লাইফ থেকে আমি যে জিনিসটা শিখছি, সেটা তো ধৈর্য। যার মধ্যে ধৈর্য নাই সে কখনোই ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। ধৈর্য সেখানে সবথেকে বড় পরিশ্রম।